আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আপনাদের সম্মুখে আরেকটি তথ্য এবং এভিডেন্স রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে দেব। কোরআন শরীফে রয়েছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটা মুমিন মুসলমান একে অপরের ভাই ভাই। কোরআন শরীফের বহু আয়াত আছে যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমি এইরূপ অনেক দালায়েল এবং অনেক তথ্য আপনাদেরকে দিতে পারি কোরআন থেকে। একটা শুনুন, কোনো মেয়ে ছেলের স্বামী যদি মৃত্যুবরণ করে, শরিয়াতের মসলা হলো সেই মেয়ে ছেলেটি চার মাস দশ দিন ইদ্দত পালন করার পরে অন্য পুরুষের সঙ্গে সে বিবাহে বসতে পারে, জায়েজ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, আমাদের আম্মা আজওয়াজি মুতাহিরাত, রসুল চলে যাওয়ার পরে আম্মাদের সঙ্গে বিবাহ একেবারে হারাম, বিবাহ কেউ করতে পারবে না, জায়েজ নয়। তাহলে এখানে কি হলো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ হলেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, তানারা আমাদের আম্মা। আম্মার সঙ্গে ছেলের বিবাহ করা চলে না। কিন্তু কোরআন শরীফের ওই আয়াতে আছে মুসলমান একে অপরের ভাই ভাই। এই বিষয়টা এটা আমাদের জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক যদি ভাই হতো, তাহলে ভাবির সঙ্গে বিবাহ করা শরিয়াতের মসলা অনুযায়ী ইদ্দত পালন করার পরে ভাই যদি মারা যায় জায়েজ, কিন্তু করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে বিবিগণের সঙ্গে কারোর আদার্স নিকাহ আল্লাহ হারাম করে দিয়েছে। তাহলে এখানে চিন্তা করুন, কোরআনের এই আয়াতটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আরেকটি কথা বলি, কোরআন শরীফে এসেছে, এর শানে নজুল আছে, তা বলতে অনেক সময় লাগবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম, হে বিশ্বাসীরা, আল্লাহ এবং রসুল যখন তোমাদের ডাকবে সেই সময় তাদের ডাকে তোমরা সাড়া দাও। এক্ষেত্রে একজন নামাজ আদায় করছিলেন, আল্লাহ রসুল ডেকেছিলেন, সাড়া দেননি বলে এই আয়াত নাজিল হয়েছে। আল্লাহ এবং রসুল যখন ডাকবেন তোমরা সাড়া দাও। এখন নবীজি নামাজ আদায় করছেন, নবীকে যদি কেউ ডাকে তিনি ডাকে সাড়া দেবেন না, কারণ তিনি তো নিজেই নবী। তিনি যদি কারোর ডাকে অন্যজন নামাজের মধ্যে মশগুল থাকে, সেক্ষেত্রে তার ডাকে সাড়া দিতে হবে, এ কথা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন। এরকম বহু আয়াত আছে, আমি একটা একটা করে বলতে পারি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এগুলো উম্মাতের জন্য। তাহলে বোঝাতে পারলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।